আজকে আগস্ট মাসের এক তারিখ, বৃষ্টি নামা শুরু হয়ে গেছে অলরেডি। একটা একটা করে দোয়া, একটা একটা করে দোয়া। দুই তিনটা করে গরু পালেন তারা এরকম ঘাস লাগাই দিতে পারেন। দুই এক বিঘা জমিন থাকলে দাবি করতেস। বৃষ্টির কারণে কোনো যাইতে পারছ না। হ্যাঁ, দুধ হইলে কতটুকু? প্রায় দশ কেজির মতন হয়েছে। আজকে আগস্ট মাসের এক তারিখ, বৃষ্টি নামা শুরু হয়ে গেছে অলরেডি।
এই যে আমাদের এই যে এই জায়গায় বৃষ্টি নামা শুরু হয়ে গিয়েছে।
প্রতিদিনই এখন বৃষ্টি, গ্রীষ্মকাল তো, বর্ষাকাল,
কি?
বর্ষাকাল এরকম বৃষ্টি প্রতিদিনই হইব। আগস্ট মাসে তো খরা হওয়ার কথা, কিন্তু আগস্ট মাসে বলে তাও খরা হইতেছে না। এখন শীত আসার কথা, মৌসুম আসলে চেঞ্জ হয়ে গেছে। এই তুই কই যাস? এই জেরিন, পাখির কিচিমিচি আর মোরগের ডাক সুন্দরই লাগতেছে। একটা একটা করে দোয়া, একটা একটা করে দোয়া। কি মেঘ বৃষ্টি, পুরো অবস্থা খারাপ। আব্বা এদিকে গাই দোয়াইতেছে, দুইটা গাই দুইটা বাছুর। আকাশের অবস্থাটাও খারাপ। এটা হচ্ছে আমাদের বাড়ি। বৃষ্টির পানি পেয়ে গাছগুলো অনেক ফুরফুরে দেখা যাইতেছে, ফ্রেশ ফ্রেশ লাগতেছে গাছগুলারে। বৃষ্টি আসার পরে গাছগুলো মনে হইতেছে যে নতুন প্রাণ ফিরে পাইছে। আসলে বৃষ্টি এলে পরিবেশের পরিবেশটা অনেকটা সৌন্দর্য লাগে, সাথে সাথে মনে করেন যে গাছগুলাও মানে নতুন একটা ঝিল ঝিলকানি মারে। এখন যাইতেছি ঘাসের জমিতে, দেখি কি অবস্থা, ভয় করে রাসেল ভাইপার আছে নাকি আল্লাহ জানে। ওই যে আমার এক চাচাই মনে করেন ঘাস কাটবো, এখানে এদিক এদিক দিয়ে কিছুদিন আগে ঘাস কাটতে নিছি, আবার বড় হয়ে গেছে। হুম, এদিকে আছে কলা বাগান, ছোট ছোট গাছ, কলা গাছ এখনো বড় হয় নাই, আর কয়েকদিন পরে সম্ভবত থোর আসবে। আর ওইখানে ওই দেখেন গরুর জন্য ঘাস কাটতেছে আমার এক চাচাই। আর এখান থেকে ঘাস কাইটে নিছি অলরেডি, কিন্তু কিছুদিন বিশ পঁচিশ দিনের মধ্যে মনে করেন সেম আবার এই ঘাসের মতন সমান বড় হয়ে যাবে, বুঝলেন তো। যারা মনে করেন যে এরকম আমাদের মতো দুই তিনটা করে গরু পালেন, তারা এরকম ঘাস লাগাই দিতে পারেন। দুই এক বিঘা জমিন থাকলে মনে করেন যে এরকম ঘাস লাগাই দিলেন, তাহলে মনে করেন যে গরু পাইলা একটা আরাম আছে। আর গরু গরু পাললে যদি ঘাস না লাগান তাহলে মনে করেন খ্যার খাওয়াইতে খাওয়াইতে আমার আপনার জীবন শেষ। কারণ এক লট দুই লট খ্যার কিনতে আপনার দশ বিশ হাজার টাকা চলে যাইব। আর যদি এরকম ঘাস লাগাই না থাকে, আর এই গাছটার বৈশিষ্ট্য কি জানেন, এক এক কাটবেন আর এক এক হয়ে যাইব। এই দেখেন আমরা এই যে কাটছি না, এই দেখেন আবার পুয়া নিয়ে বাড়িতেছে গাছটা, এই দেখছেন, এই যে এটা কিন্তু পুঁই নিয়ে বাড়িতেছে। আর পনেরো থেকে বিশ দিনের মধ্যে মনে করেন যে এই গাছটা বড় হয়ে যায়, ঠিক আছে। তো আপনারা যারা গরুর খামার দিতে চান নতুন করে এরকম ঘাস লাগাই দিতে পারেন। এটার নাম হয়েছে জনা ঘাস নাকি আমি কইতে পারতাছি না, আব্বার কাছে মানে জিজ্ঞেস করলে জানতে পারব। কিন্তু আমার একটা রাস্তা হয়ে বলছে এটার নাম নাকি জনা ঘাস। আর ওয়েদারটাও তো তেমন একটা আজকে ভালো না, আকাশে প্রচুর বৃষ্টি, মেঘ ভাসতেছে, প্রচুর বৃষ্টি হয়ে যাইতেছে আজকে, ওয়েদারটা খুবই খারাপ। আর আজকে পরিবেশটা খুব সুন্দর লাগতেছে, গাছ গাছপালা মনে করেন যে নতুন প্রাণ ফিরে পাইছে বৃষ্টি হওয়ার কারণে। মনে করেন যে আমাদের দেশের যে পরিস্থিতি গেল কয়েকদিন ধরে, খুব খারাপ পরিস্থিতি গেছে, প্রায় পাঁচ সাত দিন নেট ছিল না, তাই কারণে কেউ অনেকে ভিডিও সিডিও কিছুই দিতে পারে নাই ইউটিউব ফেসবুকে। ফেসবুক তো এখনও মনে করেন যে স্বাভাবিক হয় নাই, ধীরে ধীরে চলতেছে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি এরকম গ্রামীন ভিডিও ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন এবং কি আমাকে সাপোর্ট করবেন। আর পরবর্তী কোনো নতুন ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ, ওই পর্যন্ত ওয়েট করবেন। আসসালামু আলাইকুম।
আব্দুল খালি অনেক কোনো মেয়ে যাইতে পারে না, বুঝছেন দর্শক, ঘরে খালি লাফালাফি করতেস, বৃষ্টির কারণে কোনো মেয়ে যাইতে পারছ না। হ্যাঁ, তো এটা কি তার রাতে, এটা কি,
না। চারি কেটে
এটা কি আরস, তোর প্যান্ট কি ভিজা?
না,
হ্যাঁ,
হুগেনি।
হুকিন না থাকলে তুই বাইরে যাস না, বৃষ্টির মধ্যে বাইরে বেরিয়ে যাবি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, মন তো তোর মানে না ঘর, আমি তো জানি। হ্যাঁ, আবার আসে শালার, তোর তো মন তো ঘরে ঠিক না, আমি জানি। আব্দুল যাবি না, এই যাবি না? ফয়সাল কই?
পয়সা বিয়ে খাইতে গেছে
কবে?
আজকে।
কোন জায়গায়?
ইয়ে ওই মুন মুন্নি আন্টি আছে না, ওই আন্টির মায়ের
হুম, ও তাই নয়, আজকে বিকালে যাম না ক্ষেতের দিকে।
ওই পানি পুনি
কি?
পানি পুনি বিকালে ডেলিভারি দেবো।
হ্যাঁ হ্যাঁ, ঢুকে যাবেন ইনশাল্লাহ। কেলে দুধ হইলো কতটুকু? প্রায় দশ কেজির মতন হয়েছে।
দশ কেজি এগারো কেজি, আগে হয়েছে পনেরো কেজি করে, পনেরো ষোলো কেজি। ঘাস নাই কোনো নেই এখন। দুই বেলা আঠারো কেজি দুধ দোয়াইছি দুটা গাইতে, বিয়ালে ছয় কেজি, সকালে বারো কেজি, অন্তত এই দুধ হয়।
দেখো
না উঠতে দিম না, দেখো গেলে কাম হবো না। হ্যাঁ, মাটি মাটি তারপরে মাটি আছে নি দেখি। হ্যাঁ, উঠবি আগে আগে পাও চেক করে নি, নাম নিচে নাম নিচে নাম। এই তোর পায়ে মাটি মাটি, হ্যাঁ চলবো না, এই মাটি নিয়ে উঠতে দিম না, আমি উঠতে দিম না। নাম নাম কইছি। কি গছ
কেমন লাগে?
দাও তো দে, নিয়ে হোক যাও। আনবি? হ্যাঁ, কে?
না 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 না।
এ মিশা মিশা।
ইলো ইলো
হ্যাঁ, এটা চকলেট দিবি না তুই?
না না।
হ্যাঁ, ডেঙ্গি।